তো আজকে বেশ কয়েকদিন ধরে আমরা ভিডিও বানাইতে পারি না, কারণ নানান ধরনের ঝামেলার কারণে, ব্যস্ততার কারণে। তো আজকে ভিডিও বানাতে চলে যাব, এমনকি এই চট্টগ্রাম পতেঙ্গা সাগর পাড়ে। তো আপনারা যারা আমাদেরকে এখনও ভালোবাসা দেন নাই, হ্যাঁ, তো আপনারা সকলেই ভালোবাসা দিয়ে যাবেন। আর ভালোবাসা দিতে হলে অবশ্যই ভালোবাসা পেতে হয়। তো ভালোবাসা নিতে হলে কি আগে ভালোবাসা দিতে হবে। তো আজকে আমি এখন বার হব, আপনারা সকলেই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখ।
তো যাই হোক, এখন আমি বের হয়েছি, তো আমি এখন সাইকেলে আছি। তো আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি দেখেন ভাই রাস্তাঘাটে কী অবস্থা, কারণ রাস্তাঘাটিটা আসলেই মনে করেন হইতেছে, মানে নতুন করতেছে, এটা আপনারা অন্যরকম নেগেটিভ নেবেন না। আচ্ছা যাই হোক, এখন আমি আগে কিছু কানাদানা খেয়ে নেব, কারণ কানাদানা খেয়ে নেওয়ার পরে তারপর আমি শুটিংয়ে চলে যাব। আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে অনেক কিছু দেখতেছি, কিন্তু খাওয়ার মতো কিছুই পাইতেছি না। তো দেখি কি পাই। তো আপনারা সকলেই ভালো থাকবেন।